রাসেল, এই শোন এদিকে আয়।
হ্যাঁ ক।
তোর জন্য আমি রাস্তাঘাটে বেরোতে পারি না, আমি অফিসে যেতে পারি না।
তোর জন্য তো আমার একই সমস্যা, আমার ফ্যামিলিতে চাপ হইতেছে। আমার নাম তো রাসেল না, আমার নাম তো শাহিন।
তো ভিডিও ভাইরাল হয়েছে তো মানে রাসেল নামে।
সম্পর্কে নেই, তোর তো আমি চিনি না। জাস্ট সেদিনকে এক মিনিটের লেগে মানে এক ভাই আমার পরিচয় করে দিছিল, তার জন্য তোর লগে আমার পরিচয়। তোর আমি চিনি না, তোর আমি কি বিয়ে করছি? তুই ক, তুই ক, ক আমি তোর বিয়ে করছি।
তুই আমার চিনিস না, আমি তোর চিনি না। কি করবি করছে, যাতে সবাই মানে বোঝে যে তোর সাথে আমার কোনো ই নাই কে, সবাই মানে জানুক
এটা আমার ভাই না? ব্যাগটা ধরো।
রাখ রাখ।
সবাই যে তো এটা সব মানে ফেক ছিল, এমনি ভিডিও বানাইছিল।
এই মেয়ে, তুমি চুপ করো। আমার ভাইয়ের লগে তোমার কি এর কথা?
তুমিও বড়
হ্যাঁ, আমার ভাইয়ের লগে তোমার কি এর
কিসের
এই ঘটনাটা
কথা?
এলা কি এর কথা না
কি খুললা কো? এই তোমরা কি বিয়া করছো বলে?
না, এলা সব মিথ্যা কথা, এলা সব ভিডিও বানাইছিলাম, জাস্ট ভিডিও।
মিথ্যা মানে কি এর ভিডিও বানাইছো? ইতনা নাম্বার দাও, কাগজের মধ্যে কাবিল নামা দাও। এই কাবিল নামা দেখা।
আরে আমরা তো বিয়ে করছি,
কিসের কাবিন নামা দিমু?
কি এর?
বিয়ে করি নাই তো।
আমার আপন শালা, আমার আপন শালা তুই।
এই হ্যাঁ, এদিকে কই যাও?
এই হন নাও।
হ্যাঁ, কই আড়া দোস্ত?
এই কি রে? এই শালা, এই এই কি রে বাইরে?
এই এই খাড়াও তুমি, আমার বাইরে মারো কেন?
আরে সরা কিন্তু কি ব্যাপারটা কি? এই তোর আমি বিয়া করাইছি।
এই যে ফিল্ম নষ্ট করে
হ্যাঁ এই বেটা,
আরে আমি তো বিয়ে করি নাই এটা রে।
এই আমার ভাই বিয়ে শাদী করার পারে না, আর তুমি দৌড়ে আমার ভাই ওদিক নিয়ে যাও কেন?
এই তুমি কথা, তুমি মান ঝগড়া করতেছস।
এই ভাই খাড়া। হ্যাঁ,
এই কথাটা শুন, কি রে ক, বাড়ির যে বউ আছে কোন শ্বশুর বাড়ির
আরে ভাই এটা তো আমি বিয়ে করি না, এটা ভাইরাল হওয়ার জন্য করছিলাম।
কি এর ভাইরাল?
ভাইয়া শোনেন, আসলে আমরা দুজনে বিয়ে করি নাই, জাস্ট ভিডিও ছিল। এখন না ভিডিওটা করে আমিও বুঝতেছি, সেও বুঝতেছে, এখন আমরা ভুল বুঝতে পারতেছি।
এত তোমাকে কাহিনী শোনার দরকার নাই।
আর এটা
বিয়া কতদিন ধরে করছ এটা ক।
আরে ভাই বিয়ে করি নাই ভাই, জাস্ট একটা ফান ভিডিও ছিল ভাইরাল হওয়ার
আহারে,
এই শুনেন শুনেন, আপনারা এই রাস্তার মধ্যে দাঁড়ায় থেকে এইভাবে এই গন্ডগোল করতেছেন কে?
জন্য।
কি হয়েছে, কি সমস্যাটা কি বলেন তো?
ভাই আমার কথা শুনেন, আমি কথাটা কই।
আচ্ছা বলেন।
এখানে আসেন, আপনার তো আমাদের যে গ্রামে থাকেন, মোবাইলে ঢুকলেই আমার যে শ্বশুর আছে, পরে কিন্তু আমি কিছুদিন আগে বিয়া করাইছি, 3 মাস হইলো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বিয়া করার পর আমার শ্বশুর যা আছে সব অনুষ্ঠান করছে না, তার বউ চলে যাবো।
হ্যাঁ, আচ্ছা
এই পিছিয়ে মায়ে বলে 3 ফুট মায়ে বলে, সে বলে বিয়া করছে, কি বলে মোবাইলে গোতাইলে বলে দেখা যায় ফেসবুকে।
আচ্ছা
এখন যেন জেনে কয় তোর শালা বলে বিয়া করছে।
আচ্ছা
আমি কই যে আমার শালা বিয়া করছে মানে আমার শালার বউ তো বাড়ি।
আঙ্কেল আমাদের ভিডিওটা তো দেখছেন, আশা করি সবাই দেখছেন, এমনকি সবাই সব এলাকার মানুষ জানে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আসলে এই ভিডিওটা সব ফেক ছিল, এমনি মানে আজকাল কি না করে মানুষ, এমনি ভিডিও বানানোর জন্য সবাই করে। আর ও যে ভিডিওটা বানাইছিলাম এগুলো সব ফেক, আসলে এটা সত্যি না। আমি হেয়ার কারণে আমি অফিসে যেতে পারি না, রাস্তাঘাটে বেরোতে পারি না। আমার বাবা ফোন দেয়, আমার কথা শোনে না, আমার কথা না শোনার আগে বকাবকি শুরু করে দেয়।
আচ্ছা
আর আমি কি করবো, ওরে আমি রাস্তায় পাইছি যে এটা একটা কিছু একটা করো, যাতে সবাই আবার জানুক যে ওর সাথে আমার কোনো রিলেশন ছিল না, এমনকি ও আমার বিয়ে করে নাই কে, যাতে সবাই মানে জানতে পারুক যে আসলে এটা সব ফেক ছিল।
আচ্ছা আচ্ছা, তোমারটা আমি বুঝছি, বুঝছি, তোমারটা আমি বুঝতে পারছি। আচ্ছা তুমি বলো তো কি ঘটনাটা কি?
হাসা কথা কস, হাসা কথা কয়। আরে বিয়া
না,
এই তুমি বাইরে মারো কে?
করছে না,
রাখেন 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 রাখেন।
হ্যাঁ,
আরে বিয়া করছে, এই বিয়া
আরে রাস্তার মধ্যে
আমার ভাই কাম করবার
ওই মাই অমিত কথা কইতাছে।
রাখেন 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 রাখেন। আচ্ছা তুমি এই পাশে আসো, দেখি দেখি। আচ্ছা তুমি বলো তো দেখি কি ঘটনাটা ঘটছে।
তার সাথে আমার কোনো রিলেশন তো সম্পর্ক দূরের কথা, আমার তার সাথে কোনো কন্ট্যাক্টই হয় নাই।
হ্যাঁ হ্যাঁ
তা আমার মানে তার সাথে আমার একদিনে পরিচয় হয়েছিল, তো আমরা ভাইরাল হওয়ার জন্য এই ভিডিওটা করছিলাম, জাস্ট ভাইরাল হওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
আমরা বিয়ে করি না, আমাদের মধ্যে কোনো রিলেশন সম্পর্ক নাই, এমনকি বান্ধবী বন্ধুত্ব একটা সম্পর্ক আছে তাও নাই।
হ্যাঁ
মানে
কিন্তু মানুষ এখন নানান কথা বলতে বলতেছে যে ভিডিওটা যে ভাইরাল হয়ে গেছে কারণ আমরা ভাইরাল হয়ে বিপদে পড়ে গেছি গা। হ্যাঁ কি সমস্যা আছে তা জানি না, কিন্তু আমি মানে কি কম,
এই এদিকে এন খাড়া, তোর দুলাভাই নাহলে তোর খালি মারবো, এন খাড়া।
আচ্ছা আচ্ছা বলো তো দেখি দেখি বল।
এই মেয়ের সাথে আমার কোনো সম্পর্ক নাই।
আচ্ছা সম্পর্ক নাই, বুঝলাম সম্পর্ক নাই। তাহলে তোমরা কি করছো, এটা ভাইরাল হওয়ার জন্য এটা একটা ভিডিও বানাইছো, ভাইরাল হবা, এটা সম্পূর্ণ একটা মিথ্যা ঘটনা, তাই না?
হ্যাঁ ভাইরাল হওয়ার জন্য ভিডিও বানাইছি, হ্যাঁ একটা শর্ট ফিল্ম বানাইছি, হ্যাঁ ভাইরাল হওয়ার জন্য। মিথ্যা মিথ্যা ঘটনা।
এ চাচা আপনার তো এদিক সেবা এসে খাড়ায় কথা কন।
হ্যাঁ আচ্ছা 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 তাহলে তোমরা যে ভিডিওটা বানাইছো এটা জাস্ট একটা ভাইরাল হওয়ার জন্য, মানুষের কাছে একটা ফেমাস হওয়ার জন্য এই ভিডিওটা বানাইছো, সবাই করে যার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ সবাই করতেছে, কন্টেন্ট ক্রিয়েটর সবাই করতেছে।
কিন্তু আসলে ঘটনা হচ্ছে যে এই সমস্ত কাজ করার আগে ফ্যামিলিগত দিক থেকে তোমার সমস্ত কিছু জানা এবং বোঝা প্রয়োজন, নাকি?
এখন তো আমি আগে বুঝতাম না যে আসলে এই কারণে এত সমস্যা হইব।
বোঝা প্রয়োজন। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আমার কথাটা শোনো, বোঝার প্রয়োজন, না বুঝা।
আর চাচা আর কথা কই, আমার ভাইজন বিদেশে ছিল না, তখন খালি আমার ফোন দিয়ে কইতো আফা আমি দেশে যে ভিডিও বানাই বাইরে লবো, দেশে যে ভিডিও বানাই বাইরে লবো।
হ্যাঁ হুম
এর লিগে আমার ভাই একটা ভিডিও বানাইছে।
আজ পর্যন্ত তুই কোনোদিন কস নাই যে বাইরে লোক আর শুনেন এ তোরা বাইরে লোক কি করবি, আর এইসব ভিডিও যাচ্ছে একবারও চিন্তা করলা না, একবার জিগান তো।
হ্যাঁ আচ্ছা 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 ভাই,
আর মান সম্মান আমি মুখ দেওয়া পারবাই না, আমার মনটাই জুতা দে।
এই তুমি এরকম করতেছো কেন?
আচ্ছা রাখেন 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 রাখেন, থামেন, আপনারা থামেন। আজকে শুক্রবারের দিন, এটা জুমার নামাজের দিন, এই সমস্ত রাস্তার মধ্যে এইটা এই ধরনের ঘটনা ঘটানো মানে অভদ্রতার কাজ।
হ
সেই জন্যে এইটা আর বাড়াবাড়ি না করে সেরে এইটা এদিকে এ পর্যন্ত শেষ করে দেন। এইটা আর তোমাদের আমি বলছি যে নেক্সট টাইমে
আপনি কথা শুনেন, তোরা যে ভিডিওর মাধ্যমে ক, দুজনে কান ধরে ক যে আমরা ভুল করছি, ক ভুল করছি ক।
ভুল তো করছি অলরেডি, তো ভুল করে হেলাইছি। এখন বাবা মার কাছে যে ফোন দিমু, ওই ফোনটুকু আমি দিতে পারতেছি না।
এই মাই তুমি চুপ করো, তুমি তোমার দেশের বাড়ি যাও।
আমি ফোন
এই আমার বাড়ি নিয়ে বাইত নাও, নামাজ পড়বা যাবা।
এখন কি তোমরা প্রকৃতভাবে দুইজন বলো বিয়ে করছো কিনা, শেষ কথাটা বলে যাও।
আসলে আমরা দুজন স্বামী স্ত্রী না, আমরা ও আমারে চেনে না, আমি হেরে চিনি না, জাস্ট এটা ফেক ছিল। আর এই ভিডিওটা করা মানে ঠিক হয় না, এটা এখন বুঝতে পারতেছি। এতদিন তো
আচ্ছা বুঝছি বুঝছি, মানে এরা মূল কথা হইলো ফেসবুকে ভাইরাল হওয়ার লেগা মানে তোরা এই ভিডিও বানাইছ,
হুম হুম হুম
হ্যাঁ হ্যাঁ ভাইরাল হওয়ার জন্য।
হুম।
মানে এইটা আমরা এলাকাতে আর ওদের মুখ দেওয়া পারবে না জানেন। আমার বেগে কয় তোর বল হালাই বিয়া করতে।
এই তুমি।
যাই হোক।